আমার বন্ধুরা, আমি আবার আসিলাম ফিরে। এখানে ওই আমার মিনিটি পার করে এসেছি, ওখানে আমার নিজের আত্মীয় আমার দুলাভাই দাঁড়িয়ে আছে। কিতনা বেচैन होके तुमसे मिला, कितना बेचैन होके तुमसे मिला, तुमको क्या थी खबर था मैं कितना अकेला। এখানে ট্র্যাক্টর চষছে, ওইটাই আমি ভিডিও করবো বলে যাচ্ছি। অনেক ধন্যবাদ। আমার গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই জমিটিতে মানে চাষবাস একদমই হয় না মনে হয়, অনুর্বর জমি। সামনেটা দেখাই, এইটাই মনে হচ্ছে বাপেরটা বিক্রি করে দিয়েছে। কত বক নেবেছে পোকা খাবে বলে, পোকামাকড়। এই নিয়ে জমিটা এই পর্যন্ত। এই ট্র্যাক্টর চলছে, এই ট্র্যাক্টর, ঠিক আছে। এই রাস্তাটা দিয়ে আমি এলাম। মাঠের সিনারিটি একবার দেখে নিন, কারণ আমার বেশি সময় নাই। আমি যে একটু লং ভিডিও করবো ওই সময়টা আমার নাই, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। আমার দোকান খুলবার টাইম হয়ে যাচ্ছে, ডিউটির সময় হয়ে যাচ্ছে। বকগুলো পিছন পিছন ঘুরছে ট্র্যাক্টরে, দেখেন বিউটিফুল সিনারি আর কি। এই জমির পানিটি আমার মিনি থেকে আসে নাই, এটি হচ্ছে সিরাজউদ্দিন মণ্ডলের মিনি থেকে এই পানিটি আসছে, তাহার আন্ডারে সব কিছু। এই সিরাজউদ্দিন মণ্ডলের মিনি এইটা, এই দেখেন পাইপ বাঁধা আছে, এই ঠিক আছে। এই ট্র্যাক্টর এখানে আছে, ট্র্যাক্টরটা এই দিকে দিকে আছে দেখেন।
অনেক ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই share, like, subscribe অবশ্যই। কত বক দেখে।